পঁচিশ বছর হাড়ভাঙ্গা পরিশ্রম করে পড়ালেখা করে বড় বড় ডিগ্রী অর্জন করে কি হবে, মন আর বিবেকটাই যদি অশিক্ষিত থাকে? এ কথা বলছি কেন? বর্তমান সময়ে লক্ষ্য করে দেখবেন আমাদের দেশে দিন দিন বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়েই চলেছে। আর সেই বৃদ্ধাশ্রমে কাদের বেশি ঠাঁই হয় জানেন? আপনার আমার মতো বড় বড় ডিগ্রিধারী শিক্ষিত বিবেকহীন মানুষদের বাবা মারাই। আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত কোনো আলেম ওলামা, গরিব কৃষক, দিনমজুর, রিক্সাওয়ালাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না। কারণ তারা বড় বড় ডিগ্রি অর্জন করতে না পারলেও তাদের বিবেকবোধটা সবসময় কাজ করে, যেটা আপনার আমার মতো বড় বড় ডিগ্রিধারীদের ব্রেনে কাজ করে না। ধিক্কার জানাই এমন শিক্ষিত বিবেকহীন মানুষদের প্রতি। যে বাবা মা আপনাকে এই পৃথিবীতে আলোর মুখ দেখালো, আপনাকে বড় করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে নিজেদের সুখ শান্তি সব বিসর্জন দিল, আর শেষ বয়সে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে আসছেন সেই বৃদ্ধাশ্রমে। আপনার কি কখনোই মনে হয় না যে আপনাকে মরতে হবে? আল্লাহর কাছে আপনাকে একদিন জবাবদিহিতা করতে হবে। সেদিন আল্লাহর কাছে কি জবাব দিবেন? মনে রাখবেন, আজকে পার পেয়ে গেলেও সেদিন কিন্তু পালানোর কোনো পথ থাকবে না। বাবা মার চোখ থেকে ঝরে পড়া প্রতি ফোঁটা অশ্রুর মূল্য সেদিন আপনাকে দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।